দাওয়াত মানে বাঙালিরা আমরা জানি পোলাও, মাংস, রোস্ট তো থাকবেই। কিন্তু আজকে আমি সেই রেকর্ডটাকে ভেঙে ফেলবো। আজকে আমি পোলাও মাংস ছাড়া এমন কিছু মজাদার খাবার রান্না করব আর এমন কিছু খাবার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব যেগুলো খুবই মজাদার। আর অনেকেই আছে আজকাল পোলাও মাংস রোস্টগুলোকে একটু অ্যাভয়েড করে, একটু লাইট ফুড খেতে পছন্দ করে। তাই আজকের ব্লগটা আপনাদের জন্য। আজকে সেই ধরনের খাবারের মেনুতে রেখেছি। আর কারা কারা আসলো আমাদের বাসায় সেটা নিয়ে আজকের ব্লগ। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Jahan's Vlogz USA এর একটা ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে হাজির হয়ে গিয়েছি। ফার্স্টে দাওয়াতের ক্ষেত্রে যেটা লাগে সেটা হচ্ছে অ্যাপাটাইজার। আজকে যে অ্যাপাটাইজারটা আমি রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে খুবই সহজ। এখানে আমি শশাগুলোকে কেটে নিয়েছি, শশার খোসাগুলো কেটে গোল গোল করে কেটে এবার মুরগির মাংস সিদ্ধ করে তার সাথে ম্যায়োনিজ, টমেটো কেচাপ আর কিছু স্পাইস দিয়ে এই ব্যাটারটা বানিয়ে তার উপরে স্টাফ করে দিয়েছি। তারপর একটু অলিভ দিয়ে এই অ্যাপাটাইজারটা রেডি করে ফেলেছি। তারপর টুথপিকে বিভিন্ন কালারফুল মজাদার যে ফ্রুটস আছে সেগুলো দিলাম। আর এই বার্গার বানগুলোর ভিতরে চিকেনের যে ম্যায়োনিজটা দিয়ে আমি যে স্টাফটা বানিয়েছি শসার উপরে দিয়েছিলাম, সেম জিনিসটা এটার মধ্যে দিলাম। তাহলে তিন ধরনের স্ন্যাক্স অ্যাপাটাইজার একদম রেডি হয়ে গেল। তো এবার আমি অ্যাপাটাইজারগুলো সার্ভ করে ফেললাম। গেস্ট চলে এসেছে। আসলে এসেছে আমাদের বাসাতে মোহাম্মদের পাপার খালাতো ভাই আর বউ, তার বাচ্চারা বাংলাদেশ থেকে। তো ভাইয়া, ভাবি তারা এই প্রথম আমার বাসায় এসেছে। আর ওরা একটু লাইট টাইপের ফুড খেতে পছন্দ করে, তাই ভাবলাম যে আজকে একটু অন্য ধরনের খাবার তৈরি করি। আর মাঝে মাঝে দেখা যায় একটু ডিফারেন্ট টাইপের খাবার খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো এখন সবাই মিলে গল্প করছে আর অ্যাপাটাইজার খাচ্ছে। এই ফাঁকে ভাবি বলল যে চলো আমরা একটু চা বানিয়ে নিই। আসলে সবাই একটু চা খেতে খেতে গল্প করতে কিন্তু বেশ লাগে। আমার কাছে মনে হয় চা এমন একটা জিনিস যেটা সবার সাথে বসে গল্প করে খেতে খুব ভালো লাগে। আমার তো মোস্ট অফ the time চা খাওয়া হয় না যে কার সাথে বসে চা খাবো। Most of the time coffee খাওয়া হয়। তো তারপর চা খেতে খেতে গল্প করতে করতে অনেকটা সময় পার হয়ে গিয়েছে। এবার হচ্ছে মেইন ডিশ আমি সার্ভ করে ফেলেছি। এখানে বেক চিকেন রেখেছিলাম, তারপর এখানে শিক কাবাব করেছি, এখানে আমি একটা স্যামন করেছি, তারপর সটে ভেজিটেবল, চিকেন উইংস, তারপর ছিল মাশরুম, ক্রিমি মাশরুম স্যুপ, তারপর একটা স্যালাড করেছিলাম। তারপর এখন সবগুলোকে গরম করে এবার আমি মেইন ফুড সার্ভ করে ফেলেছি। আর এটা কিন্তু বেশ কয়েক মাস আগের ব্লগ ছিল যেটা আমি আপলোড করতে পারিনি সময়ের কারণে, কিন্তু খুব তাড়াতাড়ি আমি আবার নিয়মিত হব। একটু ব্যস্ততার কারণে এই ব্লগগুলো তেমন আপলোড করা হয়নি। তাই এটা ছিল সামারের সময়। আর সামারের সময় দেখা যায় রাতটা, সামারটা খুব বড় হয় দিনটা। তো সে সন্ধ্যা থেকে লাইক বিকেল 6টার দিকে, 6:30টার দিকে গেস্ট চলে এসেছে, এখন প্রায় 9টা বাজে। তো গল্প করতে করতে কি হয়, সময়গুলো খুব তাড়াতাড়ি চলে যায়। আর এই ওদের বাসার যে জিনিসটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে, তারা খুব গল্প করে, খুব হাসি ঠাট্টা করে। তো কিভাবে যে সময় চলে যায় বলাই যায় না। তো কথা বলতে বলতেই সবাই মেইন ফুড খেয়ে নিল, ডিনার ডান করে ফেললো। তারপরে হচ্ছে আমি আমার স্পেশাল যে ডিজার্টগুলো সিগনেচার, সেগুলো সার্ভ করলাম। এখানে আমি ম্যাঙ্গো চিজ কেকটা রেখেছি, নো বেক, দেন হচ্ছে হলো অরিও, সবার খুব পছন্দ, সো অরিও দিয়ে একটা মুস রেখেছি। এবার হচ্ছে ডিজার্ট সার্ভ করে দিলাম। আর এই রেসিপিগুলো কিন্তু অলরেডি আমার চ্যানেলে এর আগের অনেক ব্লগে আমি শেয়ার করেছি, তাই সেভাবে কোনো রেসিপি শেয়ার করিনি। জাস্ট আপনাদের সাথে আজকে যে ব্লগটা শেয়ার করেছি সেটা হচ্ছে যে ভাইয়া ভাবি বাসায় আসলো, তাদেরকে সাথে একটা সুন্দর সময় কাটালাম, তাই সেই সুন্দর সময়টাকে আমি ক্যাপচার করে রাখলাম এই ব্লগের মাধ্যমে। তারপর হচ্ছে একটু গান গাওয়া হবে, আর তারপর হচ্ছে ব্লগটা এখানেই শেষ হয়ে যাবে। তো কারা কারা আমার ব্লগগুলো মিস করেছেন সেটা কিন্তু কমেন্টস বক্সে জানাতে একদম ভুলবেন না। অনেক দিন পর আপনাদের সাথে ব্লগটা শেয়ার করে আমার বেশ ভালো লাগছে। খুব তাড়াতাড়ি আরও অনেক ব্লগ আমার চ্যানেলে আসবে। আপনারা কারা পরিবারের সাথে সময় কাটাতে সবচেয়ে বেশি পছন্দ করেন আর পরিবারের সাথে কোন গল্পটা করতে বেশি ভালো লাগে আপনাদের কাছে, সেটাও কিন্তু কমেন্টস বক্সে জানাতে একদম ভুলবেন না। দেখা হবে নেক্সট ব্লগে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তুমি আমি চলো চলে যাই শুধু দুজন, ময়ূর কণ্ঠী।